মুসলিমদের দাঁড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয় তাদের তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবো আজ সারাদিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ শুরুতে হেডলাইন তারপরে বিস্তারিত খবর এসআইআর নিয়ে তোলপার যখন বাংলা মোদি মমতার লড়াই তখন তুঙ্গে একের পর এক রাজ্য রাজনৈতিক আবারও সভা সমিতি মিছিল আমি মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুসলিমদেরকে ধন্যবাদ দিয়েছি যে তারা সিএ এর সময় মমতা ব্যানার্জি এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন গোটা বাংলায় হাজার দুয়ারি এক্সপ্রেস পুড়িয়ে দিয়েছিল এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যা বাদে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা মমতা ব্যানার্জির মিথ্যাচার আজকে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতেই মনাত তাদের জন্য নরেন্দ্র মোদীজির সরকারের ওয়াক অফ প্রপার্টিকে একটা মানে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ এটাকে সবাই সমর্থন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে কখনো কলকাতায় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকপের প্রপার্টি হয়ে যাবে অন্যদিকে ফিরাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে তারা বলেছে যে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও বিজেপি রুল রাজ্যে কার্যকর হবে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে

এই অফিসারদের মমতা ব্যানার্জি কাজ করতে যায়নি এরা যোগ্য আইএস এদেরকে সরিয়ে রাখা হয়েছে সঞ্জয় মিত্র সুব্রত গুপ্তর মতো আধিকারিকদেরকে দিল্লিতে আপনার যেতে বাধ্য করা হয়েছে দে আর মোস্ট এফিসিয়েন্ট এবং যিনি বাংলা বাঙালি বলেন তার আমলে চিফ সেক্রেটারি সুব্রত গুপ্ত বাঙালি হতে পারেন না তার আমলে অত্রি ভট্টচার আপনার হতে পারেন না তার আমলে হরিকৃষ্ণ দ্বিবেদী মনোজ পন্ত্রাই হন সঞ্জয় মুখার্জি ডিজি হন না ডিজিপি করতে হয় রাজীব এই যে টিম ইলেকশন কমিশন দিয়েছে এরা অত্যন্ত অফিসার ইমিডিয়েট ব্লক অফিসগুলোতে যাওয়া উচিত আমার সার এবং অনুরোধ সেখানে ডিএল দের ডেকে বিডিওরা আইপ্যাককে রেখে তাদের কাছ থেকে জোর করে ওটিপি নিয়ে মৃত ভোটারের নাম তুলছে যে আপনার ভোটারের নাম তুলছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমদের নাম রেখে দিচ্ছে সেই কারণে ছ কোটি চল্লিশ লক্ষের মধ্যে মাত্র সাড়ে সাতাশ লক্ষ নাম এখন অব্দি বাদ গেছে আর মাত্র এক কোটি লক্ষ ডিজিটাইজেশনের বাদ আছে কিন্তু আমি বলে দিই যে এটা শুরু আগামী দু মাসে এই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করার ক্ষেত্রে একান্ন হাজার তিরাশি বিজেপি বিএলএ লড়াই করবে আর এই অফিসাররাও নজরদারি করবে

সেকেন্ড ডিজিপি কে ডাইরেকশন আর্ম সিকিউরিটি ফোর্সেস দিয়ে প্রোটেকশন দিতে হবে এই বিএলশন সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস একটা ঘৃণীত পার্টি হিসেবে প্রমাণিত সাত হাজার আটশো ভোটে লিড আছে লোকসভাতে সন্দেশখালীতে সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার এবং শাহজাহান মডেল ক্যাঙ্গারু কোর্ট

और भी थोड़ा तेज होने चाहिए था लेकिन इलेक्शन कमीशन जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है मिला भगत है चीफ से, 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 सेक्रेटरी मनोज पंत खुद डीओ डीआरओ एआरओ फोन कर करके वो गलत तरीके से डेथ वोटर डुप्लीकेट वोटर फेक वोटर और बांग्लादेशी घुसपेटिया के लोग का नाम वोटर लिस्ट में रखने के लिए सीधा इंस्ट्रक्शन दे रहा है इसलिए इलेक्शन कमीशन काल जो कदम उठाया ये पश्चिम बंगाल का एडमिनिस्ट्रेशन को उसको नजरअंदाज करते हुए सीधा स्टेट में ऑब्जर्वर और हर जोन में ऑब्जर्वर दिया है इसका नतीजा अच्छा है इसका साथ साथ भारतीय जनता पार्टी का इस बार हाईएस्ट नंबर बी एल टू हम लोग अपॉइंट किया है आपको मालूम है बंगाल में अस्सी हजार बुद्ध में छह हजार मुस्लिम बुद्ध है और भी आठ हजार मिक्सड बुद्ध है वहां मुस्लिम ज्यादा है इसलिए फोर्टीन थाउजेंड बुद में बीजेपी का मुस्लिम वर्कर ज्यादा नहीं है बाकी जो बूथ है उसमें इतना संतास की वातावरण हाँ, है उसका बाद विधाराने का काम कर रहा है फिफ्टी वन थाउजेंड एट्टी थ्री बीजेपी बूथ इट्स ए वेरी गुड सिग्नल हम लोग का यही उम्मीद है चार तरीके से नाम वोटर लिस्ट में नहीं रहेगा एक डेढ़ वोटर एक डबल ट्रिपल एंट्री वोटर तीसरा फेक वोटर चौथा बांग्लादेशी मुस्लिम रोहिंगा घुसपेटिया जो हिंदू आए हैं वो शरणार्थी आए वो सीएए में अप्लाई करे उनका सिटीजनशिप मिलेगा वोटर तालिका में नाम भी रहेगा और जो बांग्लादेशी मुस्लिम घुसपेटिया वो भारतीय नागरिक नहीं है उनका नाम नहीं रहेगा वो नौ तारीख डार्क होटल रिपब्लिक होने का बाद और सिक्स सेवन एट के अंदर जो कार्रवाई करना चाहिए एज ए बिग पॉलिटिकल पार्टी जिसका पास दो करोड़ थर्टी थ्री लाख ट्वेंटी सेवन थाउजेंड बंग, पश्चिम बंगाल के मतदाता का समर्थन है वो हम लोग जो जो करना है करूंगा साफ सुथरा वोटालिस होगा तो चुनाव होगा साफ सुथरा वोटालिस नहीं होगा तो चुनाव नहीं होगा और चुनाव अप्रैल में नहीं होगा तो सरकार नहीं बनेगा सरकार नहीं बनेगा तो संविधान में लिखा हुआ है इसका नतीजा क्या है इसका किसी को मांग करने की जरूरत नहीं होगा अपने आप राष्ट्रपति शासन चालू हो जाएगा मॉर्निंग डॉट का अभी এখন ছটা বাজে ভোর ছটা সূর্য ঠিক মতো উঠেনি ওয়েট প্লিজ ওয়েট প্লিজ ওয়েট সেভেন ফেব্রুয়ারি আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় কি আছে পাঁচ হতে গেছিল মমতা দশজন এমপি কে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পাঁচ হতে নো এস আর নো ইলেকশন আপনার বিজেপি কোনো মাথা ব্যথা নেই বিজেপি সাফ সুতরা ভোটার লিস্টের পক্ষে এসআইআর করতে হবে ইলেকশন কমিশন কে আর মমতা কে নইলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল রোল না বেরোলে এপ্রিলে ভোট হবে না এপ্রিলে ভোট না হলে সংবিধানে লেখা আছে পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এবং গভর্নমেন্ট না হলে কি হবে ওটা লেখা আছে সংবিধানে আর আমি নয় বিজেপি রাষ্ট্রপতি শাসন আমি চাই না আমি ভোটে হারিয়ে আমরা ভোটে হারিয়ে আমাদের এমপি না আছেন লিডার আছে আমরা ভোটে হারিয়েই আসবো কিন্তু কিন্তু আপনাকে বলে দিচ্ছি ভোটার লিস্ট না বেরোলে সঠিক সময় রাষ্ট্রপতি শাসনেই ভোটার লিস্ট হবে মমতা কারণ অধিত চৌধুরী কংগ্রেস নেতা ইন্ডি জোটে আছে আর মমতা বালা ঠাকুর রাজ্যসভার এমপি তৃণমূল কংগ্রেসের এটা কংগ্রেসের এবং তৃণমূলের ব্যাপার এর সঙ্গে বিজেপির কোনো রোল নেই মতুয়ারা নরেন্দ্র মোদীর সঙ্গে আছে মোদীজির সঙ্গে আছে স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দিতে বাংলাদেশে গিয়ে প্রণাম করে এসেছে তার নাম নরেন্দ্র উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পি আর ঠাকুরের যে লড়াই নাগরিকত্ব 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 সেটা দিয়েছে নরেন্দ্র মোদী দু উনিশ সালে তাই মতুয়া নমসূত্র বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী তাদের কাছে ত্রাতা হচ্ছেন নরেন্দ্র মোদী তাদেরকে অত সহজে ভাঙা যাবে না নিশ্চিন্ত ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের যদি স্বপ্ন পূরণের কেউ চেষ্টা করে থাকেন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ওড়াকান্দিতে গিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এসেছেন যেটা স্বাধীনতার করে কেউ করতে পারেনি অর্থাৎ এসব বলে কোনো লাভ নেই প্রত্যেকটা উনি চেষ্টা করছেন ভাষার নামে জাতের নামে হিন্দুদের বিভক্ত করা হিন্দুরা এবারে বিভক্ত হবে না পাশেই বিহার আমাদের বর্ডার এখান থেকে কুড়ি কিলোমিটার বর্ডার চেয়ে বিহার বিহারে যা হয়েছে আমাদের যাদব ভাইরাও এগিয়ে এসেছে ভোট দিতে পশ্চিমবঙ্গেও তাই হবে যারা পশ্চিমবঙ্গে মুসলিমরা আছেন তাদের জন্য বার্তা এটা যদি অন্য কেউ বলতো বিজেপির কোন লোক তো আগুন লাগাতেন আপনারা মুসলিমদের দাঁড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয় তাদের ধর্মীয় এই এই লোকটার দাঁড়ি টেনে দেখান না এটা দেখাতে হয়েছে এই প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে তরকারিতে লাগে খাওয়া যায় না এই অপমানটা যদি কোন বিজেপির লোক করতো আমাদের সাম্প্রদায়িক বলতেন আমাদের মুসলমান বিরোধী বলতেন মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন এখন কোথায় মুসলমান নেতারা কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ কোথায় গোলাম রাম্পানি মন্ত্রী জানতে চাইছি কোথায় কোন ঘর্তে ঢুকে আছেন মিনাজ ভাই চাকুলিয়ার মেলে কোন গর্তে ঢুকে আছেন জানতে চাইছি আপনাদের কাছে কোন গর্তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গর্তে ঢুকে আছেন আমরা জানতে চাই এটা যদি অন্য কেউ বলতো বিজেপির কোন লোক তো আগুন লাগাতেন আপনারা মুসলিমদের দাঁড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয় তাদের ধর্মীয় এই লোকটার দাঁড়ি টেনে দেখান না এটা দেখাতে হয়েছে প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ